স্প্যানিশ লা লিগায় বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদের মধ্যকার সর্বশেষ যে এল ক্লাসিকোটা অনুষ্ঠিত হয়েছে, সেই এল ক্লাসিকোতে বার্সেলোনাকে 3-2 গোলে পরাজিত করেছে রিয়াল মাদ্রিদ। ম্যাচটাতে দুইবার রিয়াল মাদ্রিদ পিছিয়ে পড়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা অসাধারণ একটা কামব্যাক এবং আরও একবার মানে একটা কামব্যাকের বদৌলতে তারা 3-2 গোলে জয় নিয়ে মাঠ ছেড়েছে, 3 পয়েন্ট অর্জন করেছে, লা লিগার শিরোপার রেসে অনেকটা এগিয়ে গেছে। তবে এই এল ক্লাসিকোতে দুইটা সিদ্ধান্ত ছিল বিতর্কিত, বা এই দুইটা সিদ্ধান্ত নিয়ে অনেক বেশি বিতর্ক তৈরি হয়েছে। বার্সেলোনা মনে করছে রেফারি তাদের সঙ্গে 2 নম্বরই করেছে, রিয়াল মাদ্রিদকে সুবিধা এনে দিয়েছে। সেই দুইটা সিদ্ধান্ত কি? প্রথমত হচ্ছে বার্সেলোনা যখন 1-0 গোলে এগিয়েছিল তখন ম্যাচের 18 মিনিটে ভিনিসিয়াস জুনিয়র পেনাল্টি থেকে গোল করে রিয়াল মাদ্রিদকে সমতায় ফেরান। সেই পেনাল্টির যে ধরনটা, লুকাস ভাস্কেসকে ফাউলের কারণে পেনাল্টিটা হয়েছে এবং সেই পেনাল্টিটার যে ধরন সেটা নিয়ে প্রশ্ন উঠেছে। বার্সেলোনার তরুণ ডিফেন্ডার কোভার্সির সঙ্গে লেগে, তার পায়ের সঙ্গে লেগে লুকাস ভাস্কেস মাটিতে পড়ে যায় এবং সেখান থেকে পেনাল্টির বাঁশি বাজান রেফারি। যদিও পেনাল্টি নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, কারণ এখানে মনে হয়েছে লুকাস ভাস্কেস পরিষ্কারভাবে ডাইভ দিয়েছেন। লুকাস ভাস্কেসের এই ডাইভের সঙ্গে অনেকে আর্সেনাল এবং বায়ার্ন মিউনিখের মধ্যকার যে ম্যাচ হয়েছিল চ্যাম্পিয়ন্স লিগে, সেখানে আর্সেনাল তারকা সাকার একটা ডাইভের তুলনা করছেন। ভিডিওতে আপনারা দেখছেন দুইটা ডাইভ অনেকটাই সিমিলার। আর্সেনাল এবং বায়ার্নের মধ্যকার ম্যাচটা যে হয়েছিল সেখানে কিন্তু এটা পেনাল্টি হয়নি, তবে রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনার মধ্যকার যে ম্যাচটা হয়েছে সেখানে পেনাল্টি হয়েছে। এটা নিয়ে প্রচুর পরিমাণে বিতর্ক উঠেছে এবং হওয়াটাই স্বাভাবিক। এটা খালি চোখেও দেখে বোঝা যাচ্ছে খুব সম্ভবত এটা ডাইভ দিয়েছেন লুকাস ভাস্কেস। দ্বিতীয় যে কন্ট্রোভার্সিটা তৈরি হয়েছে সেটা হচ্ছে বার্সেলোনার একটা গোল ডিসঅ্যালাউ নিয়ে। ভিডিওতে দেখা যায়, খালি চোখে দেখা গিয়েছিল যে বার্সেলোনার এই যে বলটা সেটা লুনিন যতক্ষণে প্রতিহত করেছেন ততক্ষণে বলটা গোল লাইন অতিক্রম করেছে, এরকমটা মনে হয়েছিল। এটা নিয়ে অনেক রকমের সমালোচনা হচ্ছে, যেহেতু লা লিগাতে গোল লাইন টেকনোলজি নাই, যার কারণে রেফারি এটা ভিডিও প্রযুক্তির সহায়তায় খালি চোখে যতটা সম্ভব তিনি দেখেছেন এবং সেটা দেখেই তিনি সিদ্ধান্ত দিয়েছেন। এটা নিয়ে বার্সেলোনা কোচ খেলোয়াড়রা অভিযোগ করেছে, তবে বেইন স্পোর্টস একটা ফুটেজ প্রকাশ করেছে এবং সেখানে তারা দেখিয়েছে বা তারা মনে করছে যে বলটা গোল লাইন অতিক্রম করেনি। এবং আমরা যেটা জানি যে ক্রিকেটে সাধারণত বাউন্ডারি টাচ হলে কিংবা যদি প্লেয়ারের হাতে বল থাকে কিন্তু প্লেয়ারটা বাউন্ডারির বাইরেও থাকে তাহলে সেটা বাউন্ডারি হয়ে যায়, কিন্তু ফুটবলে কিন্তু এরকমটা নয়। ফুটবলে হচ্ছে বলটাকে অবশ্যই গোল লাইন পুরোপুরি অতিক্রম করতে হবে, কিছুটাও যদি গোল লাইনের মধ্যে লেগে থাকে তাহলেও সেটা গোল হবে না। এবং বেইন স্পোর্টস বলছে যে বলটা পুরোপুরি গোল লাইন অতিক্রম করেনি, যার কারণে রেফারির সিদ্ধান্তটা সঠিক। এই দুইটা বিতর্কিত সিদ্ধান্ত ঘটেছে রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনার মধ্যকার এল ক্লাসিকোতে। এই দুইটা সিদ্ধান্ত আদৌকে যৌক্তিক নাকি অযৌক্তিক সেটা আপনারা জানাতে পারেন কমেন্টে।